আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশের জমিনে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আলহামদুলিল্লাহ দাওয়াতি কার্যক্রম শুরু হয়ে গেছে। তো সেই লক্ষ্যে আমরা শিবচর উপজেলার, মাদারীপুর জেলার শিবচর উপজেলার পূর্ব সন্ন্যাসীচর এলাকায় কোরআন এবং সহিহ হাদিসের আলোকে এবং সালাফি মানহাজের আলোকে একটি মসজিদ এবং মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই প্রচেষ্টায় আমাদেরকে সুযোগ দান করুন, আমিন। আমার পিছনে যে মসজিদটা রয়েছে, এই মসজিদটাই আলহামদুলিল্লাহ খুব পুরাতন মসজিদ এবং এই মসজিদেই আলহামদুলিল্লাহ আমরা অলরেডি আমরা কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আমরা সেই মসজিদে আমরা সালাত আদায় করা শুরু করে দিয়েছি। এবং পাশে যে একটা মাদ্রাসার মতো দেখা যাচ্ছে, কিছু রুমগুলো দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ এটাই আমাদের পরবর্তী যে আমাদের মাদ্রাসা এবং এখানে আমরা ইনশাআল্লাহ মাদ্রাসা আমরা চালু করব। এবং এই পাশে যে একটা খালি জায়গা রয়েছে, এই এই পাশে যে একটা খালি জায়গা রয়েছে, এইখানে এই বছর তো আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ সালে আমরা ঈদুল ফিতরের সালাত আমরা বারো তাকবীরে আদায় করেছি, কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আদায় করেছি। এবং এই এই যে যে জমিন, এই যে এই জমিন, এটা বিশাল, এই এই জমিন, এই বিশাল জমিন আলহামদুলিল্লাহ যিনি মোতওয়াল্লি সাহেব, মোতওয়াল্লি সাহেব আলহামদুলিল্লাহ উনি আমাদেরকে এই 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 জমির ইসলামের জন্য উনি ইনশাআল্লাহ এইখানে উনি আমাদেরকে ব্যবহার করার সুযোগ দিয়েছেন। এবং আমার এই পাশে মসজিদের যে দক্ষিণ পাশে যে অনেকগুলো রুম আছে, অনেকগুলো রুম আছে ইনশাআল্লাহ এই এই রুমগুলো ইসলামের জন্য আলহামদুলিল্লাহ উনি ব্যয় করবেন। এবং এখানে কোরআন এবং হাদিসের আলোকে, সালাফি মানহাজের আলোকে, আল্লাহর রসুল এবং সাহাবাই কেরামের মানহাজের আলোকে আমরা এখানে দিনী প্রতিষ্ঠানটা শুরু করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই সুযোগ দান করেন। আমাদের এক মুসল্লি আলহামদুলিল্লাহ মোহাম্মদ দেলাওয়ার হোসেন ভাই আলহামদুলিল্লাহ এই মসজিদের খেদমতে নিয়োজিত আছেন। আমাদের আরেক ভাই মোহাম্মদ বাচ্চু মরল, উনি শিবচর থেকে আসে, এখানে আসে বা জুমার সালাত আদায় করতে, ঈদের সালাত আদায় করতে উনি আসেন। আরেক ভাই আছেন আমাদের মিজানুর রহমান ভাই, আলহামদুলিল্লাহ ওনার এই এলাকায় ওনার বাড়ি পাচরে বাড়ি। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আল্লাহর মেহেরবানিতে পূর্ব সন্ন্যাসীচর, শিবচর এবং মাদারীপুরে ইসলামের জন্য কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমল এখানে তৈরি হবে এবং এখান থেকে অনেক আলেম ওলামা তৈরি হবে এবং ইসলামের যে আলো এখান থেকে ছড়িয়ে দেওয়ার প্রয়াস পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক ইসলাম মোতাবেক আমাদের জীবনে মানে জীবনে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।